আসসালামু আলাইকুম। এই ঈদে স্পেশাল কিছু কালেকশন আপনারা নিতে চাইলে অবশ্যই পিসি চন্দ্র জুয়েলার্সে আসবেন। এটা আমাদের দেখুন কত সুন্দর একটা কালেকশন, 22 ক্যারেটের মধ্যে সবগুলো দেখাবো আজকের ভিডিওতে। তো এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 7 আনা 1.5 রত্তি।
এটা হচ্ছে মাত্র 7 আনা 2 রতি,
7 আনা 1.5 রত্তি।
অনলি 7 আনা 2 রতি, 74,300 টাকা।
এটা পড়বে আপনার 74,300 টাকা। 300 টাকা। একটা আছে চাঁদ বালি।
তারপরে একটা দেখাবো চাঁদবালি,
এটার ওয়েট আছে আপনার 6.5 আনা।
এটা হচ্ছে 6.5 আনা,
এগুলো কিন্তু সব 22, যা দেখাচ্ছি এখানে সবই 22।
22 ক্যারেটের,
এটা পড়বে আপনার 64,900 টাকা।
64,900।
900 টাকা। তারপর
আচ্ছা, আরও দেখাই,
এই একটা ঝুমকা দেখতে পারেন,
এই যে একটু ল্যাম ঝুমকা দেখাবো।
এটা আছে 6 আনা।
এটা হচ্ছে 6 আনা,
এটার দাম পড়বে আপনার 60,600।
60,600।
600। এই একটা ঝুমকা দেখতে,
তারপরে এটা আরেকটা কালেকশন, খুব সুন্দর, এটা হচ্ছে 4.5 আনা,
এটা আছে 4.5 আনা। এটার দাম পড়বে 44,200 টাকা। 200 টাকা।
44,200 টাকা।
এই একটা ঝুমকা দেখতে পারেন, এটা আছে 5 আনা।
তারপরে একটু মাইক ঝুমকা দেখাবো, এটা হচ্ছে 5 আনা,
এটা পড়বে 50,700 টাকা। 700 টাকা।
50,700।
আর এই যেখানে কিছু ঝুমকা আছে, আপনি এগুলো পুশ সিস্টেম, আপনি এগুলো পুশগুলো গোল্ডের,
আচ্ছা, একটু ঝুমকা দেখাবো পুশ সিস্টেমের মধ্যে, এই যে খুবই সুন্দর,
পুশগুলো গোল্ডের। এটার ওয়েট আছে আপনার 6 আনা 4 রত্তি।
6 আনা 4 রতি,
6 আনা 4 রত্তি। এটা পড়বে আপনার 69,000 টাকা।
এটা হচ্ছে 69,000।
এই একটা ঝুমকা আছে দেখেন, এটাও সুন্দর।
তারপরে একটা সুন্দর কিউট ঝুমকা আছে, এটা পুশ সহ গোল্ড না?
হ্যাঁ, এটা পুশটাও গোল্ডের।
আচ্ছা, এটা কত?
এটা আছে আপনার 7.5 আনা।
এটা হচ্ছে আমাদের 7.5 আনা,
এটার দাম পড়বে 75,600।
75,000 সামথিং আসবে এটা।
600।
তারপরে দেখাবো হচ্ছে যে আংটা স্টাইলের এই সুন্দর ঝুমকাটা,
এই একটা দেখুন, এটা আপনার আছে 3 আনা।
এটা হচ্ছে 3 আনা অনলি,
এটা পড়বে আপনার 30,500 টাকা।
30,500।
আর এই একটা আছে পাতার মধ্যে ছোট্ট,
আচ্ছা, পাতার মধ্যে 2 আনা 2.5 রতি,
এটা আছে 2 আনা 2.5 রতি। 2 আনা 2.5 রতি। এটা পড়বে আপনার 24,000 টাকা।
24,000।
একটা আছে পৃথিবী ঝুমকা,
আচ্ছা, পৃথিবীটা তো খুবই ভাইরাল,
এটা আপনার ওয়েটটাও কম আছে। এটা আছে 3 আনার মধ্যে।
এটা হচ্ছে আমাদের 3 আনাতে হবে,
জি, এটার দাম পড়বে আপনার 30,500।
30,500।
একটা হচ্ছে বারোটি স্টাইল, এটা দেখতে,
আচ্ছা, বাউটি স্টাইলের হচ্ছে একটা সুন্দর দুল,
এটা আছে আপনার 4 আনা থেকে দূরত্ব কম, মানে 2 আনা, এই 3 আনা 4 রত্তি আছে।
3 আনা 4 রতি,
এটার দাম পড়বে আপনার 37,500 টাকা।
37,500। সো এরকম অনেক অনেক দুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিসি চন্দ্র জুয়েলার্সে, যেটা হচ্ছে level 7 block C shop number 36-এ চলে আসবেন।
500 টাকা।
আল্লাহ হাফেজ।